এটা হলো একটা ক্ষুধার্ত নেকড়ে, আর এই নেকড়েটা অনেকদিন ধরে ভালো মন্দ খেতে পারে না। একটা ডানাকে দুই ভাগ করে এটাই খেয়ে নেয়। আর হঠাৎ করে দেখতে পাই যে পত্রিকার মধ্যে দেখাচ্ছে যে এখানে অনেকটি ভেড়ার দল ভ্রমণ করতে আসছে। এই শিয়ালটা লোভ সামাল দিতে না পেরে দ্রুত সে পাহাড়ে চলে যায় এবং এখানে এসে দেখতে পায় যে অনেক অনেক ভেড়া এখানে ঘাস খাচ্ছে। সেজন্য সে আর লোভ না সামাল দিতে পেরে এখানে লাফ মেরে দেয়, কিন্তু হঠাৎ করে নিচে একটা ভেড়া সিংহের উপরে গিয়ে পড়ে। নেকড়েটা তো নিজের লোভ সামাল দিতে না পেরে ভেড়াকে খেতে চলে আসে, কিন্তু পত্রিকার মধ্যে লেখা ছিল যে ভেড়ারা নেকড়েদের ভয় পায় না। সেজন্য এখানে একটা ভেড়া নেকড়েকে ভয় দেখাচ্ছিল, সে ভয়ে নেকড়েটা আকাশের মধ্যে উড়ে গেছে। আর নিচে যখনই পড়বে তখন তার সাথে কি হয় সেটা দেখো। একদিন এই খরগোশটা এই কচ্ছপের থলের মধ্যে অনেকগুলা বোম দিয়ে দেয় এবং বোমের মধ্যে আগুন ধরিয়ে দেয়। কিছুক্ষণ পর কচ্ছপটা যখনই মাথাটা বের করে তখন তার অবস্থা খারাপ হয়ে যায়। মূলত কি হয়েছে আমি আপনাদের বলতেছি। এইখানে খরগোশ আর কচ্ছপের মধ্যে বক্সিং প্রতিযোগিতা হচ্ছে। জীবনে শুনছি খরগোশ আর কচ্ছপের মধ্যে দৌড় প্রতিযোগিতার কথা, এটাই মনে হয় নতুন। মূলত এই মেয়েটার জন্য এই বক্সিং প্রতিযোগিতা হচ্ছে। তো এখানে বেলটা বাজাতে খরগোশটা গিয়ে কচ্ছপের উপর আক্রমণ করে দেয়, কিন্তু এই কচ্ছপটা ছিল খুবই বোকা। খরগোশটাকে দেখে মনে হচ্ছে খুবই কনফিডেন্স, কারণ এই কচ্ছপটা ছিল খুবই বোকা। এবং এই খরগোশটা যখনই যায় কচ্ছপকে মারতে তখনই কচ্ছপটা খোলের মধ্যে ঢুকে যায়। আর এই খরগোশটাকে যখনই কচ্ছপ মারতে যায় আর খরগোশটাকে খুঁজেই পায় না। সেজন্য খরগোশকে সবাই সান্ত্বনা দিতেছে যে কারণ সে কিন্তু জেতার সম্ভাবনা আছে। তারপর কি হয়েছিল সেটা জানতে হলে অবশ্যই নেক্সট পার্টে। বন্ধুরা, এটা হলো রাক্ষস কাঠবিড়ালি, নাইলে এইভাবে কেউ গাছ খাইতে পারে? আর এটাই দূর থেকে দাঁড়িয়ে দেখতেছিল হাঁস।
আমি তোর কাছে বিচারটা দিই। সেই স্বাদ।
তোমাকে অ্যারেস্ট করতে এসেছি।
এই হাঁসটা দুইটা কাঠবিড়ালির মধ্যে থেকে একটাকে ধরে ফেলে এবং কাঠবিড়ালির লেজে পাড়া দিতে কাঠবিড়ালি বলে,
खराब हो जाएगा, मैं অত সস্তা না।
কাঠবিড়ালি বলতেছে আমার লেজটা ছাড়ো, কিন্তু এই হাঁসটা ছাড়ে না, সেজন্য হাঁসটাকে গাছের মধ্যে বাড়ি দিয়ে দেয়। বন্ধুরা, তোমরা আগে ভিডিওতে একটা লাইক করবা, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবা। এই যে এই জায়গায় সাবস্ক্রাইব করবা, তারপর যদি এরকম ভিডিও আরো দেখতে চাও তাহলে এখানে ক্লিক করবা, দেন ভিডিওটা ওপেন হবে।